কিছু নিচে না যেমন না নিচে ছোটখাটো
কিতা নিছে তোমরা এমন কিছু?
ছোটখাটো জিনিস, সোনার জিনিস, কয়েকটা জিনিস আসতো আর কি।
বাড়ি দিছে।
না, প্যানেল।
ঢুকাইছে সোনার ওইটা তারা কিন্তু কিচ্ছু না, কোনো ব্যাপার না, তালাও কোনো ব্যাপার না।
এটা মনে হয় আজাইলে আসলাম বিয়া।
কোনটা দিয়া ঢুকছে? কারণ তালা তো দুইটা খুলছে, এখন কোনটা দিয়ে?
ওইটা ওইটা।
মাঝে মাঝে কই নেস কইয়া নেস নিজে খুঁজিয়া পাই না।
খুব আরামসে নিছে, একবারে বড় অবস্থা। অনেক টাইম লেগে ঢুকছে কিন্তু।
এটা আপাতত আর গুছাইলে বুঝা যাইব। বইবেন নি?
আসলো ছোট ছোট মানে সোনার চুড়ি আসলো আর কি, পুরানা পুরানা দিনের যে চুড়ি ওটা আসলো, এটা নিচে। আর কাগজপত্র তো এমনি সাদা, কিন্তু নিচে করে দেখলাম না।
এই আমার স্ত্রী অসুস্থ, এই আমার স্ত্রী চিকিৎসার লেগিয়া গেলাম আগরতলাতে। যাওয়ার পরে সোমবারে গেছি দুপুরের ট্রেনে। আর এখানে চিকিৎসা করে এখন দেরি হয়েছে, মানে ওই বৃহস্পতিবার আজকে আইছি। হ্যাঁ, আজকে আইছি ওই এই দুপুরের ট্রেনে। আইয়া ঘরে পড়ছি তখন বেলা প্রায় সোয়া চারটা বাজে। তাই ফেরে দেখি গেট গেটের তালা যেটা ওইটা ঠিকই আছে। গেট মানে ঘরে ঢুকার সময়, বাড়িতে ঢুকার সময় যে গেটটা, এই গেটের তালাটা ঠিক আছে। হ্যাঁ, তো তালা খুলছি, খুলে সেরে যখন উঠানে আইছি দেখি যে খেয়াল পড়লো ওই দরজার তালা এগুলো কোনোটা নাই, দুইটা তালা বাইরে লক করা আসলো হম দরজা, তো তালাগুলো নাই। ওই তখনই সন্দেহ হয়েছে, আরে এই তালা নাই কেন? ঘরে ঢুকলাম, ঘরে ঢুকে দেখি সব উল্টা পাল্টা তছ নস করে দিছে। এই খবর দিছে, খবর দেওয়ার পরে থানা বাবু আইছেন, সঙ্গে আরো থানা থেকে পুলিশ আইছে। আইয়া তারা দেখিয়া গেছেন, সব নোট করিয়া লইয়া গেছেন। আমার নাম শ্রী মিহিরঞ্জন পাল। এই জায়গাটা শান্তিপাড়া, ঠিক ইলেকট্রিক অফিসটার কাছেই।
চোর সন্দেহ তো আমার কারোর উপরে নাই এখানে। এখন সে কিভাবে কোন দিনে বা শুরু করলো তাও বলতে পারছি না। এখন যদি কোনো সোর্সে চোর খুঁজে পাওয়া যায়, আমার যে হারানো জিনিস, চুরি জিনিসগুলো আমার আহ, পাওয়ার ওইটাই। আমার বাড়িতে তো আমি, আমার স্ত্রী আর আমার মেয়ের একটা থাকে। সর্বমোট এখন তো সোনার হিসাবে গেলে তো প্রায় উম, সোয়া লাখ টাকা, আর রূপার হিসাবে গেলেও প্রায় আরো চল্লিশ হাজার, আর নগদ টাকা তো আহ, কইলাম যে ওই দশ থেকে বারো হাজার।